বোলপুর মহকুমা হাসপাতালে ফের চিকিৎসার গাফিলতিতে সদ্যজাত শিশু মৃত্যু। বোলপুর মহকুমা হসপিটালে ফের চিকিৎসার গাফিলতিতে সদ্যজাত এক শিশুর মৃত্যু হয়। বোলপুর মহকুমা হসপিটালে বারংবার একই ঘটনা ঘটে চলেছে। ডাক্তারের বিরুদ্ধে চিকিৎসার গাফিলতির অভিযোগ এবং হাসপাতালে কর্মরত নার্স ও অন্যান্য কর্তব্যরত হাসপাতালের কর্মীদের বিরুদ্ধে একাধিক অভিযোগ দুর্ব্যবহারের জন্য। হাসপাতালের নার্স কর্মীদের ব্যবহারে সন্তুষ্ট নন রোগীর পরিবারের লোকজনেরা। সেই একই অভিযোগ, ডাক্তার ঠিকঠাক রোগীর চিকিৎসা করছেন না এবং নার্স ও হাসপাতালের কর্মীরা রোগীসহ পরিবার পরিজনদের সঙ্গে খারাপ আচরণ করছেন বারংবার। এর আগেও এই নিয়ে আমরা খবর পরিবেশন করেছিলাম, কিন্তু আজ ফের একই ঘটনা। রোগীর পরিবার পরিজনদের অভিযোগ, যথাযথ নার্স, ডাক্তার ও হাসপাতালের কর্মীদের উপযুক্ত শাস্তি চাই। এই ঘটনাকে কেন্দ্র করে হাসপাতাল চত্বরে উত্তেজনার সৃষ্টি হয়। ঘটনার খবর পেয়ে শান্তিনিকেতন থানার বিশাল পুলিশ বাহিনী হাসপাতালে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। পুলিশ প্রশাসন রোগী, পরিবার পরিজন ও হাসপাতালে কর্মরতদের সঙ্গে কথা বলছেন এবং বিষয়টি খতিয়ে দেখছেন। এ ঘটনায় পুলিশ প্রশাসন পূর্ণ তদন্ত করছে। কাজী আমরুল ইসলামের রিপোর্ট, বিসিএন বাংলা।
কি অভিযোগ তোমাদের? কি অভিযোগ?
অভিযোগ আমার এখন যে ডাক্তার ছিল, এত বড় একটা হসপিটাল, এমার্জেন্সি ডাক্তার এখানে নেই, ঠিক আছে? আর যার ডিউটি ছিল সে কোথায় ছিল, সে এখানে এসে জবাবটা দিবে যে কি জন্যে সে ওখানে গিয়েছিল, যে কি এমন এমার্জেন্সি ছিল যে ও এই হাসপাতালে থাকতে পারলে না। এত এত রুগী আছে, শুধু আমারটা বলে নয় যে আজ আমার হচ্ছে কাল অন্য কাউরি হবে না, এটা তো নয়। এটা এটা সবার জন্য, যেন পরিবর্তে আর কারোর জন্য এরকম না হয় সেই জন্য এখানে ব্যবস্থা নেওয়া।
কার কার বিরুদ্ধে অভিযোগ করছো?
এখন যে স্টাফ আছে আর ডাক্তার আর এখানে সিকিউরিটি গার্ড আমাকে আসতে দেয় নাই, কারণ আমি ওর বাড়ির লোক, আমি ওর হাজব্যান্ড।
হুম।
আমি এতবার রিকোয়েস্ট করছি যে আমাদের পেশেন্ট এখন উম, এত ক্রিটিক্যাল আছে যে আমাদেরকে ইমিডিয়েটলি বলে পাঠিয়েছে যে যে- যাও। তো সিকিউরিটি গার্ড আমার একটা শহরে এসেছিল, বলে ও বলছে বাড়িতে লোক চলে গেছে, তোমার আর যাওয়া হবে না। আমি বলছি যে ওর হাজবেন্ড আমি, আমাকে যেতে দাও। বলছে না, তোমার বাড়ির লোক চলে গেছে, ওইখানেই থাকো তুমি দাঁড়িয়ে, আর যাওয়া হবে না। আমাদেরকে গেটে বাইরে বার করে দিল।
বারবার এই যে এই হসপিটালে চিকিৎসার গাফিলতি, সেজন্য কি বলবে?
সেই জন্য জানতে চাইছি যে কেন এটা হচ্ছে, কি কারণে হবে, আর এমার্জেন্সি একটা ইমিডিয়েটলি ডাক্তার কেন নেই?